রংপুরের তারাগঞ্জে ছয় মাস বয়সী কন্যা সন্তানকে গলা কেটে হত্যা করেছে তার মা তুলসী রানী। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল ছয়টায় কুরসা ইউনিয়নের পশ্চিম পলাশবাড়ি গ্রামে। ঘটনার পর পুলিশ তুলসী রানীকে গ্রেফতার করেছে। স্থানীয়রা জানান, তুলসী দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন।
দুধ দিয়েছে, তার কাছে মা বাচ্চাটা নিয়ে গেছে, তার কাছে তুলসী তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা তো মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খবর দিয়েছে, কলে আসুক আসুক শুনুক, ধরি যাই রংপুর। এই তো আবার তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে যে কাটিছে আমার দেখিনি, কাটি ফেলে এরকম করে ধর তোর বাচ্চা আগুনের দিলে।
কে?
কখন সেটা?
এই সকালকার ঘটনা বাবা, ডাক্তারের ব্যবস্থাও করেছি।
কয়টার সময় ঘটনা এটা?
এই ছয়টার সময় কথা বাবা, সকাল ছয়টা।
সকাল ছয়টার দিকে। সকাল ছয়টার দিকে আপনারা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আজকে ইয়ে করেছেন বা ডাক্তারকে দেখানোর জন্য।
হ্যাঁ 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 তার বাবা খুব ফোন, হ্যাঁ
আচ্ছা, সকাল ছয়টার দিকে বাচ্চাটাকে আহ, কি করলো?
না মিলিটারি লোক ধরে যাবো ডাক্তার কাছে, হ্যাঁ হ্যাঁ ধরে যাবো, হ্যাঁ পরে হ্যাঁ
আচ্ছা, তুলসীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। তো তার আহ, সন- সন্তান সন্তান কন্যা সন্তান।
ওনার বলার সুযোগ দাও।
হ্যাঁ
আচ্ছা, এই কন্যা সন্তানকে কি করলো সে
ওই সব জব করিয়ে ফিকে দিলে আগ্নে ধর তোর ছাউনি।
আপনাদের সবার সামনেই?
হ্যাঁ আমার সামনে
রাতে আহ, বাচ্চাটা ছিল কার কাছে?
আমাদের কাছে আসলে তাদের বাচ্চা, ছোটো বাচ্চা দুধ খাবে না, তার কাছে দুধ দিচ্ছে, দিছে শরীর ঘুমিয়ে গেছে।
হুম হুম হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবে খাইবে, খেয়ে ডাক্তারের কাছে আমি ধরে যাবো।
হুম হুম।
আর ফির ওই যায় কৃষিকে ওই ঘটনাটা ঘটে ফেলেছে।
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
আর আর যখন আপনাদের বাচ্চাটা যখন আহ, আহ, জবাই করে ফালাই দিল, কি দিয়ে জবাই করলো?
হ্যাঁ ও তো কাটাখে নিয়ে গেল, কাটা দিয়ে, হুম কাটা দিয়ে,
কাটারটা দিয়ে। ওটা দিয়ে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ আমার সামনে ফেলে দেয়।
কে কে উপস্থিত ছিলেন সে সময়?
এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরও একজন আসলো।
ও, সবার সামনে
আচ্ছা আচ্ছা কাকি,
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটাকে ফালাই দিল।
প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেটায় ধরেছে তুলসী মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো।
হ্যাঁ, তারপরে? হুম হুম হুম
আমাদের কাছে আসলে তখন ছোটো বাচ্চা দুধ খাবা না, তা আমি দুধ দিলাম।
হুম
আমার বেটা একটা স্টিল আছে বসি আছে, তাই ঘুমাল।
হুম হুম
তো কাছে তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হুম হুম
ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি, সকালে ধরি একদম কক্তরে চলে গেল।
হুম হুম নিয়ে যাবেন।
হ্যাঁ ওদের কাটা কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে তোর বাস।
তারপর কার সামনে আহ, ফেলে দিল?
আমার আমি আছি, তার স্ত্রী আছে, আরও একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মা ছিল?
হ্যাঁ
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ও- এই যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি এসেছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সাথে সাথে আমরা কোলা নিলাম তো বাচ্চাটা।
ও আচ্ছা, আপনার নাম?
এই আমার নাম পাতানি বেলা বেলা।
পাতানি বালা।
হুম
স্বামীর নাম? ও, আপনাদের তো স্বামীর নাম বলেন না। আচ্ছা, বাচ্চাটার নাম কি?
এই কথাটা বাবা নাম টাম থুবার পাইনি, আমার এখনো ভাত খোয়াইনি।
ও, নাম এখনো রাখেন নাই।
আপনার নাম কি বললেন?
বয়স কত বাচ্চাটার?
এই এই পাঁচ বছর কি বল চলেছে, পাঁচ পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, আপনি সম্পর্কে কি হচ্ছেন?
আপনার নাম কি বললেন?
দাদি।
দাদি।
শিশুটির বাবা স্থানীয় হোটেলের কর্মচারী বাবুলাল। পরিবারে আরও একটি পাঁচ বছর বয়সী কন্যা সন্তান রয়েছে। শিশুটির দাদি পাতানি বালা বলেন, তুলসীকে আজ হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালেই তিনি ঘরে ঢুকে শিশুকে রান্নার ছুরি দিয়ে হত্যা করেন। পরে তুলসী নিজে হত্যাকাণ্ড স্বীকার করেছেন। ওসি এম এ ফারুক জানান, ঘটনাস্থল থেকে হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে মা নিজে হত্যার কথা স্বীকার করেছেন। এজাহারে দায়েরের পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হুম
ওই আনশুনু কাম্বা জুম্বা ধরে থাকে, খায় না, দুই তিন দিন ধরে খাকে বলে এনতন হয়তো হয়তো ছাওয়াটা কালকে ওদিনকে মার ফেক সবাই কান্দাকাটি করে ছাওয়াটা কোলা নিলে জোর করে দুই তিনজন ধরিয়ে না দুধ করে, গায়ের দুধ খাওয়া আর ইয়েও দুধ খায়, সহজে ছাওয়া খায় না।
হুম হুম
কাল বায়ু মিলেছে খোয়াইছে, ছাওয়া খাবার পায় নাই। তাই না বাবুনিয়াল নিজে ধরিয়ে হেনা দিয়ে দিউ না দিয়ে হেনা দুধ তা বসিয়ে দুধও দিছে, দিয়া দুধ কোনা খাতি খাতি ছাওয়া নিয়ে গেছে। তাহলে শোতাও শোতাইছে, শোতাই যাই চালের ডহরাটা আসি আর মার সাথে করা আলাপ করেছে বলে অম্পুর নিয়ে যাই সকালে না খাবার দাবার কি করেন করো মা উপকে আমি দূরের থাকি ছাওয়া শুধু দিয়ে দূরে দাসি বসিয়েছে, সে মানুষ উঠি যায় যে ওই কাম করিয়া বাবুনিয়াল ফির যাইবি না ওর ঘর ছাওয়া নাকি হ্যাঁ তোর ছাওয়া নেই, আর ছাওয়া ওই কাম করিয়া আসিয়া ছাওয়া ফিকি দিয়েছে, হ্যাঁ তোর ছাওয়া নেই
মানে গলা কাটা অবস্থায়।
ফিকি দিলে আর বাবা জানান এই মতন কিচ্ছু বুঝিছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজবালা,
ওই বাচ্চাটা কি হন সম্পর্কে?
বাসায় পাড়া প্রতিবেশী আর কি, যাও ওর বাপের না দিদি হই।